শেষ মুহূর্তের গোলে নেদারল্যান্ডসকে হারিয়ে টানা দ্বিতীয়বারের মতো ইউরো চ্যাম্পিয়নশিপের ফাইনালে উঠল ইংল্যান্ড। জার্মানির ডর্টমুন্ডে বুধবার টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনালে ডাচদের দুই এক গোলে হারিয়েছে গ্যারেথ সাউথগেটের শিষ্যরা। ফাইনালে ইংলিশদের প্রতিপক্ষ তিনবারের euro champion Spain.
That's a good nick by Simons.
ডর্টমুন্ডের signal Iduna পার্কে দর্শকেরা স্থির হয়ে বসার আগেই ইংলিশ গ্যালারিকে স্তব্ধ করে দেন ডাচ তারকা হাবি সিমন্স। বক্সের কাছাকাছি জায়গায় বল দখল নিয়ে জোরালো শটে লক্ষ্যভেদ করেন এই অ্যাটাকিং মিডফিল্ডার।
Strike that is. Pickford gets tiny hand on it, but it's travelling so quickly the goalkeeper cannot do anything.
সিমন্সের শক্তিশালী শটে অসহায় বনে যান ইংলিশ গোলরক্ষক Jordan Pickford. ম্যাচের সাত মিনিটেই এগিয়ে যায় নেদারল্যান্ডস, তবে শেষ উল্লাস করতে পারেনি ডাচরা।
Bertrand Ramos found Kane, and Kane found Saka. This is Bukayo Saka dribbling.
গোল খেয়ে জেগে ওঠার চেষ্টা করে ইংল্যান্ড। পরপর কয়েকবার আক্রমণে গিয়ে ডাচ রক্ষণে আতঙ্ক সৃষ্টি করে তারা।
Has floated it high amid English protest that he was caught.
তেমনই এক আক্রমণ ঠেকাতে গিয়েই ইংল্যান্ডকে penalty উপহার দেয় নেদারল্যান্ডস।
V A R check around the Dumfries challenge.
হ্যারি কেইনের শট আটকাতে গিয়ে তাকে ফাউল করেন নেদারল্যান্ডসের Denzel Dumfries.
And he is going to have a look here. I would say it's a sixty forty.
VAR এর সহায়তায় পেনাল্টির সিদ্ধান্ত then referee.
One that I'm possibly wouldn't give, but one that clearly.
আঠারোতম মিনিটে বিতর্কিত পেনাল্টি থেকে গোল করে ম্যাচের সমতা ফেরান ইংল্যান্ড অধিনায়ক কেইন।
Here we are. Yeah. Harry Kane delivers for England again. It's a perfect penalty.
সমতা ফিরিয়েও ম্যাচের নিয়ন্ত্রণ নিজেদের কাছে রাখে ইংল্যান্ড। মাঝমাঠ দখলে নিয়ে একের পর এক আক্রমণ চালায় ডাচ শিবিরে।
It's game on again.
প্রতি আক্রমণে ভালো জবাব দেয় নেদারল্যান্ডসও।
Phil Foden!
তবে আক্রমণ প্রতি আক্রমণে খেলা এগিয়ে গেলেও প্রথমার্ধে আর কোনো গোল পায়নি কেউই।
In by Veerman! Oh, what a save, Jordan Pickford.
বিরতির পর রক্ষণ সুরক্ষিত রেখে আক্রমণে চোখ রাখে ইংল্যান্ড ও নেদারল্যান্ডস।
Put back.
এ সময় দারুণ কিছু আক্রমণে কয়েকবার গোলের জোরালো সম্ভাবনা তৈরি করে দুই দলই, তবে কাঙ্ক্ষিত গোল পাচ্ছিল না কেউই।
Turn Walker. In by Cody Gakpo, Weghorst to beat him. Simons!
অবশেষে ম্যাচের শেষ মিনিটে কোল পালমারের অ্যাসিস্ট থেকে দুর্দান্ত ফিনিশিংয়ে ইংল্যান্ডের পক্ষে গোল করেন বদলিনামা অলি ওয়াটকিন্স। এর কিছুক্ষণ পর রেফারি ম্যাচ শেষের বাঁশি দিলে দুই এক গোলের জয় নিয়ে টানা দ্বিতীয়বারের মতো ফাইনালে ওঠার উল্লাসে মাতে ইংল্যান্ড।
Finish. What a strike. What a player.
আগামী রবিবার ফাইনালে তিনবারের ইউরো চ্যাম্পিয়ন স্পেনের বিপক্ষে লড়বে ইংলিশরা।
Incredible. They're much, they're just
জার্মানির বার্লিনে অনুষ্ঠিত হবে ম্যাচটি।
England go to the final.
Abdullah Sheikh, T B N twenty four news desk.
Bound for Berlin.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।